Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মস্তিষ্কের বর্জ্য অপসারণের জন্য নিজস্ব একটা ব্যবস্থা রয়েছে যা গ্লিমফ্যাটিক সিস্টেম নামে পরিচিত, যেটা ঘুমের সময় আরও সক্রিয় হয়ে ওঠে বলে আমাদের বিশ্বাস, বিজ্ঞানীদের বিশ্বাস। আর যখন ঘুমের ব্যাঘাত ঘটে তখন এই পরিষ্কার প্রক্রিয়া কিন্তু ব্যাহত হতে পারে, যার ফলে মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ এবং অন্যান্য বর্জ্য পদার্থ অপসারণ অনেক স্লো বা ধীর হয়ে যেতে পারে। গবেষকরা পরামর্শ দিয়েছেন যে অপর্যাপ্ত ঘুমের কারণে এই ধরনের বিষাক্ত পদার্থ জমা হওয়ার ফলে ডিমনেশিয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যেতে পারে। দর্শক, মানুষের মধ্যে গ্লিমফ্যাটিক সিস্টেম ঠিক কিভাবে কাজ করে তা নিয়ে কিন্তু এখনও অনেক অনিশ্চয়তা রয়ে গিয়েছে, কারণ বর্তমান প্রমাণের বেশিরভাগই ইঁদুরের গবেষণা থেকে এসছে। তবুও এই ফলাফলগুলি এই সম্ভাবনা বাড়িয়ে তোলে যে ভালো ঘুম মস্তিষ্কে ক্ষতিকারক পদার্থের নির্গমন বৃদ্ধি করতে পারে এবং এর ফলে ডিমনেশিয়ার ঝুঁকিও কমে যেতে পারে। তবে এই উন্নয়নশীল গবেষণা ক্ষেত্র সম্পর্কে গবেষকরা বর্তমানে যা বোঝেন তা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হলো, শরীরের সমস্ত কোষ বর্জ্য উৎপন্ন করে। মস্তিষ্কের বাইরে লিমফ্যাটিক সিস্টেম কোষের মধ্যবর্তী স্থান থেকে রক্তনালীগুলির একটি নেটওয়ার্কের মাধ্যমে রক্ত প্রবাহে সেগুলো বহন করে এই উপাদানটি অপসারণ করে নিয়ে যায়। তবে মস্তিষ্কের নিজস্ব লিমফ্যাটিক যানবাহন, যার জাহাজ বলা হয়, সেই লিমফ্যাটিক জাহাজের কিন্তু অভাব রয়েছে। প্রায় বারো বছর আগে পর্যন্ত বিজ্ঞানীরা জানতেন না যে মস্তিষ্ক কিভাবে তার বর্জ্য পরিচালনা করে। তবে গ্লিমফ্যাটিক সিস্টেম আবিষ্কারের সাথে সাথে এটি পরিবর্তিত হয়ে যায়, যা মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ বায়ার করে দেয় এবং একটা প্রক্রিয়া হিসেবে এটা বর্ণনা করা হয়েছিল। মস্তিষ্ক এবং মেরুদণ্ড উভয়কে ঘিরে থাকা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড এই প্রক্রিয়ার কেন্দ্রীয় ভূমিকা পালন করে। আর এই তরল মস্তিষ্কের রক্তনালীগুলির চারিপাশে প্রবাহিত হয়, তারপর মস্তিষ্কের কোষগুলির মধ্যবর্তী স্থানে চলে যায়, যেখানে এটি বর্জ্য সংগ্রহ করে বড় শিরাগুলির মধ্য দিয়ে বেরিয়ে যায়। পরবর্তীতে ইঁদুরের উপর করা গবেষণা দেখা গেছে যে ঘুমের সময় গ্লিমফ্যাটিক সিস্টেম সবচেয়ে সক্রিয় হয়ে ওঠে, সেই সময় বর্জ্য অপসারণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। আর এই সিস্টেমের মাধ্যমে পরিষ্কার করা পদার্থগুলির মধ্যে একটা হলো অ্যামালয়েড বিটা প্রোটিন। যখন অ্যামালয়েড বিটা মস্তিষ্কে জমা হয় তখন এটি প্লাক তৈরি করে। নিউরনে পাওয়া আরেকটি প্রোটিন টাওয়ের জটলাগুলিও তার পাশাপাশি। আর এই প্লাকগুলি অ্যালজাইমার রোগের মূল বৈশিষ্ট্য, যা ডিমনেশিয়ার সবচেয়ে সাধারণ রূপ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।